আপনি যদি মনে করেন গাজ্জা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনথ পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনাথ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি কোরআনে বলা হচ্ছে ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা খ্রিস্টানা বলছে যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মেসিউদ্দাজ তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নীলনদ থেকে শুরু করে ইরাকি পর্যন্ত পুরো করতে চায় আপনারা যদি মনে করেন দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন গাজদা তারা ততক্ষণ পর্যন্ত খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেই যুদ্ধও হবে ইরাকের ইফরিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে হোলি ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দাজ্জালের শাসন কায়ে করতে চায় সারা বিশ্বে কারা চায় তো চায় এই ডটস গুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়ে আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্স মিলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল্লু আলী সালাম এরশাদ করেছেন মাসিহ দাজ্জাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কত দিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের নবী মোহাম্মদুর রসোল্লাহ সালাহ আলী হাসাল্লাম তার পবিত্র জবানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে এরপরে কি হবে সেটাও নবী সাল আলী সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই সমাবেশটায় আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন এর সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে শেখরটাকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে নবী কেন সাল্লাহ আলী হাসালাম বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আসার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ পন্থীদের এই কালিমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাআল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে ইমামুল মাহদী ইনশাআল্লাহু আযজা ওয়া জাল এবং তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইলা নি'মাল সে আমির এবং কতদিন উত্তম হবেন সেই সেনাবাহিনী তোমরা যদি বরফের উপর সাঁতার কেটেও হয় তবুও সেই জাইশ মধ্যে যোগ দিও এটা আমার সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাহিক কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল জল করছে তারা ইমানের দিকে আসছে আমারের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইস ক্লোজিং ডাউন টু দা আজ্লা এখন কথা হচ্ছে ইমামুল মাহাদির বাহিনী এই দজ্জলের বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহাদির হাতে দজ্জলের মৃত্যু লেখা হবে না আল্লাহ রবুল্লা আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলামকে পাঠাবেন এই সিনের মধ্যেই এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইফ তুলতে আসি নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কি হবে এবার আসেন এটা ভবিষ্যৎ বাণী নয় নবী সালাম অকাট ভবিষ্যৎবাণী তিনি বলেছেন ঈশা আলী ইসলামের হাতে যেই ফিলিস্তিনে যেই ফিলিস্তিনে আজকে মজলুম বোনদেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিয়ে এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাদের মিসায়া তথা কথিত মিসায়া মাসিহুদ্দালকে ঈসা আল ইসলাম হত্যা করবেন ইনশাল্লাহ পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আই এম এফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে থাকাতে পারবেন আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু ওই ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ এবং হাতে আগামী ঈশা বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল মোকদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ইনশাল যে খিলাফা শব্দটা এখন রাজনৈতিকভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণেও হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফা শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনশাল এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈশা আলী সালাম চল্লিশ বছর ওই জেরুজাল থেকেই এই বিশ্বকে শাসন করবেন ইনশাল হুতম এটা লিখা হয়ে গেছে আমর এটা কেউ চেঞ্জ করতে পারবে না এখন মাঝখানের এই সময়টুকুতে জায়নসটা আসলে কি করেছে এবং আমরা কোন কোন জায়গায় পিছিয়ে গেছি এবং আমাদের করণীয় কি হতে পারে এটা আমি অল্প কথায় শেষ করে দিব এক কথায় দেখুন জাইনিস মুভমেন্ট গঠন করার পরে তারা সর্বপ্রথম ভালো করে খেয়াল করেন